এক নিঃশ্বাসে পুরো দুধের গ্লাসটা শেষ করে গ্লাসটা ইয়নজুনের হাতে দেয় ইয়োনো।
ইয়াক, কি বাজে খেতে!
এতটাও বাজে খেতে না যে ইয়াক ইয়াক করতে হবে।
আমার তো ভালোই লাগে হলুদ দিয়ে দুধ খেতে, একদম ডিফারেন্ট ফ্লেভার।
সুগা তো ইয়োনুকে এইভাবে টিস করতেই আছে।
তাহলে আমার ভাগেরটাও খেয়ে দিতে। যদি তখন দাঁড়িয়ে বাড়তি কথা না বলতি তাহলে ঠিকই তোকে এখন বাঁচিয়ে দিতাম।
কিছু করেই বাঁচাতে পারতিস না ওকে সুগা তুই। আর ইয়োনো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। আর তুই সুগা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবি, বাকি কাজ সব অফিসে গিয়ে করবি, এখন রেস্ট কর।
ওকে আমার আম্মি জান।
গুড নাইট দুজনকেই। এই বলে ইয়নজুন সেখান থেকে চলে যায়।
ব্রো, আমার উল্টি আসছে। এই দূর হ, বাথরুমে যা। না, তোর ওপর করব। খবরদার বলছি ইয়োনো, দূরে থাক। আমি তো আজকে ভাই এখানেই ঘুমাবো।
এই বলে ইয়োনো সুগার বেডে শুয়ে পড়ে।
যা ইচ্ছে কর।
ল্যাপটপ নিয়ে সোফায় বসে পড়ে সুগা। সুগা কাজ করার মাঝে বাইরে বিদ্যুৎ চমকানোর আওয়াজ শুনতে পাই। জিমিনের কথা মনে পড়ে যায় ওর। আর মনে সুগার ঠোঁটে হাসি ফুটে ওঠে।
ও যেমন অদ্ভুত, ওর ইচ্ছেগুলোও তেমন অদ্ভুত। কেউ বৃষ্টির জন্য উইশ করে নাকি? আজব। আর তার ইচ্ছে পূরণও হয়ে গেল।
এইসব কথা ভেবে সুগা তো মিটি মিটি হাসছে। ইয়োনো অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করছে সুগাকে। সুগাকে প্রথমবার এমন ভাবে নিজে নিজে হাসতে দেখছে ও।
Bro, you have fallen in love. হ্যাঁ, কি কি বললি? আমি বলছি তুই প্রেমে পড়েছিস।
কথাটা বলার সাথে সাথে সুগা সোফা থেকে একটা কুশন ছুঁড়ে মারে ইয়োনোর ওপর।
ফালতু কথা যত সব। যতই অস্বীকার করো, একদিন আমার কথাই সত্যি হবে।
কুশনটা বুকে জড়িয়ে ধরে ইয়োনো। ইয়োনোর কথায় বেশ চিন্তায় পড়ে যায় সুগা। নিজেই নিজেকে প্রশ্ন করতে শুরু করে,
আমি আর ভালোবাসা অসম্ভব। ব্রো, লাইটটা একটু অফ করে দে না রে, তারপর শান্তিতে বসে তুই ভাব, আমি আর ডিস্টার্ব করবো না। তুই চুপ করবি নাকি বের করে দেবো রুম থেকে তোকে?
ইয়োনো নাকে মুখে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ে। আর সুগাও ল্যাপটপ অফ করে ইয়োনোর পাশে এসে শুয়ে পড়ল। পুরো বেড একাই দখল করে রেখেছে ও। একদম কোনায় অল্প একটু জায়গা নিয়ে শুয়ে আছে সুগা। সুগার চোখে ঘুম আসে না, বারবার ইয়োনোর বলা কথাটা মনে পড়ছে ওর, আর জিমিনের চেহারা ভেসে উঠছে ওর চোখে।
উফ, কি ভাবছি আমি, এই ইয়োনো আমার মাথাটাই নষ্ট করে দিয়েছে।
হঠাৎই ফোনের রিংটোনে ঘুম ভেঙে যায় ইয়োনোর।
হ্যালো।
ফোনের ওপাশের ব্যক্তির কথা শুনে একেবারে ঘুম উড়ে যায় ইয়োনোর। চমকে উঠে বসে ও।
কি? এটা কিভাবে সম্ভব? তোমরা কোথায় ছিলে সবাই?
ফোনটা আছাড় মেরে ফেলে দিয়ে উঠে বসে। যত দ্রুত সম্ভব হেডকোয়ার্টারে যেতে হবে এখন ওকে। আসলে ইয়োনুকে মেরে ফেলার জন্য জ্যাকসন লোক পাঠিয়েছিল, আর সেটাই ইয়োনু ধরতে পেরে যায়। তাই জন্য ওদের গ্যাংয়ের দুজন লোককে আটকে রাখে আর ওদের বসের ছবি আঁকার জন্য রেখে দেয়। তে কলেজের গেটের সামনে নামতেই কিছুটা দূরে জাংকুককে দেখতে পায়। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। আশেপাশের তো কোনো খেয়ালই নেই ওর। তে জাংকুকের পাশে গিয়ে ওর হাত থেকে ফোন ছিনিয়ে নেয়। জাংকুকের হাত থেকে হঠাৎ ফোন ছিনিয়ে নেওয়ায় ও ভীষণভাবে রেগে যায়।
কার এত বড় সাহস!
পেছনে ফিরে তাকাতেই দেখে তে একেবারে চুপ হয়ে যায় ও। আমার
সরি তে, আমি ভাবলাম কে না কে, তাই তাই ভেবে ধমক দিয়ে ফেলেছি, সরি।
বুঝলাম, কিন্তু এটা বলেন, আপনার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই? সারাদিন কলেজের সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া নজর রাখেন আমার উপর?
নজর কেন রাখবো তে? আমি তো তোমাকে এক পলক দেখার জন্য প্রতিদিন আসি, আর তুমি আমাকে এইরকম অপবাদ দিচ্ছ।
দেখা শেষ, এখন যান।
যাব? কোথায় যাব? আমি কোথাও যাচ্ছি না, তুমি ক্লাসে যাও, আমি এখানেই অপেক্ষা করব। তোমার ক্লাস শেষ হলে একসাথে ঘুরতে যাব, একটা রোমান্টিক লং ড্রাইভ।
আপনি কেন বোঝেন না? আপনি এখানে থাকলে আমি পড়ায় মনোযোগ দিতে পারি না। আপনি বাসায় যান।
আচ্ছা, আমি কি এমন করলাম যে তুমি পড়ায় মনোযোগ দিতে পারো না? ওয়েট ওয়েট, তুমি কি এই টেনশনে থাকো যে আমি আবার কলেজের কোনো অন্য কোনো মেয়ের সাথে ফ্লার্ট করছি না তো, আর এই জন্য তুমি ক্লাসে পড়ায় মনোযোগ দিতে পারো না? হুম?
একদম না, আমার এমন কিছু নিয়ে কোনো টেনশন নেই।
তে বেবি, সত্যিটা স্বীকার করতে কিসের লজ্জা? আর জাস্ট বলে ফেলো। হ্যাঁ।
আপনি না আসলে অনেক বিরক্তিকর মানুষ। দূর, আমার কি। তে চলে যেতে নিলেই ওর হাত ধরে জাংকুক ওকে নিজের কাছে টেনে নেয়।
তে, তোমার এই রাগী ফেসটা আমার কাছে মারাত্মক লাগে, তুমি জানো?
জানি না, জানতেও চাই না। আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা বাবা, সরি। তুমি চাও আমি এখানে না থাকি, তাই তো? ওকে ফাইন, আমি এখনই চলে যাচ্ছি। একেবারে ক্লাস শেষ হলে তোমাকে নিতে চলে আসবো, কেমন?
হুম, ঠিক আছে।
তাহলে আমি যাই।
হুম, তাড়াতাড়ি যান।
ওকে, তাহলে আমার গুড বাই কিসটা তো দাও, তাহলে আমি চলে যাব।
তে আশেপাশে ভালো করে দেখে চট করে জাংকুকের গালে ওর কোমল ঠোঁট জোড়া ছুঁইয়ে দেয়। তারপরে একেবারে দৌড়। জাংকুক তের কাছে হালকা হেসে গাড়িতে উঠে চলে যায়। ওদের দূর থেকে এইসব কাণ্ড দেখছিল বোগাম। জাংকুক চলে যেতেই ও ভিতরে চলে যায়। ক্লাসে গিয়ে তে ওর ফ্রেন্ডের পাশেই বসে পড়ে, আর বোগামও এসে বসে পড়ে কিছুটা দূরে। দেখতে আজও ও তোর দিকে কিভাবে তাকিয়েছে। আর বলিস না যিশু, জাস্ট বিরক্তিকর লাগে লোকটাকে দেখলে। বুঝি না এভাবে তাকিয়ে থাকার মানে কি।
আমারও না অনেক অদ্ভুত লাগে লোকটাকে দেখলে। দেখ বয়সে অনেক বড় দেখায়, তাহলে আমাদের ক্লাসে কেন ভর্তি হলো কে জানে। বাদ দে। বুগাম এক দৃষ্টিতে তের দিকেই তাকিয়েছিল। ও এতটুকু বুঝতে পারে যে তে আর জিসো ওকে নিয়েই কথা বলছে। এই কাণ্ডে বুগাম শুধু মুচকিই হাসে। অন্যদিকে সুগা নিজের কেবিনে ঢুকেই ডেস্কের ওপরে লাল গোলাপের ফুলের বুকে দেখতে পাই। সুগা ভালো করেই জানে এই কাজটা নিশ্চয়ই রোজির হবে। প্রায়ই এমনটা করে রোজি, বিভিন্ন ধরনের ফুল রেখে দিয়ে যায় সুগার ডেস্কে। যদিও সুগা স্ট্রিক্টলি বলে দিয়েছিল ওকে যে কোনো ফুল দেওয়ার দরকার নেই, ওর ফুল অপছন্দ আর ওর আশেপাশে ফুল না রাখ। কিন্তু রোজি তো রোজি, কারোর কথা শোনে না। মাঝে মধ্যে ওর ইচ্ছে করে রোজিকে কাজ থেকে বের করে দিতে, কিন্তু এই সামান্য একটা কারণে কাউকে কাজ থেকে বের করে দেওয়া ওর কাছে ঠিক মনে হয় না। সুগা ল্যান্ড ফোনে কল দিয়ে রোজিকে ডাকে ও নিজের কেবিনে। সুগার ফুল পছন্দ না হওয়ার মেন কারণ হলো ওর ফুলে অ্যালার্জি আছে। ওর অ্যালার্জির বিষয়টা কয়েকজন বাদে বেশি কেউ জানে না। সুগা ডেস্কে না বসে সামনে জানলার পাশে সোফায় গিয়ে বসে।
গতবার অর্কিড আর হলুদ গোলাপ দিয়েছিলাম, কিন্তু সুগা স্যারের পছন্দ হয়নি। এইবার লাল গোলাপ দিয়েছি, নিশ্চয়ই এটা সুগা স্যারের খুব পছন্দ হবে। আফটার অল লাল গোলাপ কার না পছন্দ হয়?
এই কথাটা ভাবতে ভাবতে মনে মনে হেসে ওঠে রোজি আর চলে যায় সুগার কেবিনে। নক করে ভিতরে আসে।
পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট সময় দিচ্ছি। ডেস্ক পরিষ্কার চাই আমার, একটা গোলাপের পাপড়িও যেন না থাকে।
সুগার এরকম ডিরেক্ট কথায় রোজির মুখ একদম ফ্যাকাশে হয়ে যায়।
জি।
অনিচ্ছা সত্ত্বেও ফুলগুলো সরিয়ে দেয় ও ডেস্ক থেকে। সুগা নিজের ডেস্কে এসে বসে, তারপর গম্ভীর মুখ বজায় রেখে রোজিকে বলতে শুরু করে,
পুরো অফিসের সব স্টাফ মেম্বাররা জানে যে আমার ফুল পছন্দ না, তাহলে তোমার দ্বারা বারবার একই ভুল কিভাবে হয় রোজি? গতবার মানা করে দেওয়া সত্ত্বেও আজ আবার?
সরি স্যার, আমি ভাবলাম আপনার পছন্দ হবে তাই।
আমাকে নিয়ে তোমায় না ভাবলেও চলবে। আর তুমি এখানে কাজ করতে আসো, শুধু নিজের কাজের প্রতিই ভাবো, বুঝেছো আমার কথা?
জি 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 স্যার। ওদের দুজনের কথার মাঝে জিমিন বিনা নক করে সুগার কেবিনে ঢুকে পড়ে।
Good morning.
সুগা আর রোজি অবাক হয়ে তাকায় জিমিনের দিকে। ওদের দুজনের দৃষ্টিকে পাত্তা না দিয়ে জিমিন সোজা সুগার কাছে চলে যায়। তারপর ওর হাতের ছোট্ট ক্যাকটাসের টবটাকে সুগার টেবিলে ল্যাপটপের পাশে রেখে দেয়।
এটা কি? আর আমার টেবিলে কেন রাখলে?
এটা ক্যাকটাস, আর এখানে রাখলাম সৌন্দর্যের জন্য। সুগা স্যারের ফুল একদম পছন্দ না ম্যাম। আমি জানি, কিন্তু আমি থোড়ি না ওকে ফুল দিচ্ছি, এটা ফুল না, কাঁটা গাছ মাত্র।
সুগা কিছু বলতে যাবে তার আগেই জিমিন আবার বলতে শুরু করে দেয়, আমি জানি সুগা, তোমার ফুলের ঘ্রাণে অ্যালার্জি হয়, তাই তুমি নিজের আশেপাশে ফুল বা ফুলের কোনো প্ল্যান্ট রাখো না। তাই আমি তোমার জন্য স্পেশালি এটা নিয়ে এসেছি। ক্যাকটাসের আলাদাই একটা সৌন্দর্য আছে, তাই এটা আমার পক্ষ থেকে তোমার জন্য গিফট। সুগা যে কি বলবে ভেবে পাচ্ছে না। একটা বড় নিঃশ্বাস ছেড়ে মাথা নিচু করে আঙুল দিয়ে কপাল ঘষে বলে,
thank you এত স্পেশাল একটা গিফট করার জন্য। আর এখন তোমরা যাও, আমার কাজ আছে।
যাচ্ছি, তবে আগে বলো তোমার পছন্দ হয়েছে কিনা?
পছন্দ? অনেক বেশি পছন্দ হয়েছে।
আমি জানতাম তোমার ঠিক পছন্দ হবে, জিমিনের চয়েস কখনো খারাপ হতেই পারে না। আচ্ছা এখন আমি যাই, বাই।
হুম, বাই।
রোজি এতক্ষণ জিমিন আর সুগার কথাগুলো শুনছিল আর মনে মনে রেগে ফায়ার হয়ে যাচ্ছিল। জিমিন যেতেই ও ওর পেছন পেছন বেরিয়ে যায়। জিমিন ওর কেবিনে চলে যায় আর রোজি চলে যায় ও নিজের ডেস্কে। নিজের ডেস্কে বসে রোজি নিজের কলম মোচড়াচ্ছে। আমার দেওয়া ফুল তো সুগা স্যার কখনো অ্যাকসেপ্ট করেনি, কিন্তু এই জিমিনের দেওয়া ক্যাকটাস প্ল্যান্ট ঠিকই অ্যাকসেপ্ট করলেন। আমি ওনাকে কতটা পছন্দ করি কেন বোঝে না উনি। আমি এখানে একমাত্র ওনার জন্যই কাজ করছি, আর উনি না। সুগা স্যারকে আমি ওই জিমিনের হাতে কখনো হতে দেব না, আর তার জন্য আমার যাই করতে হয় আমি করব। অন্যদিকে ইয়োনো হেডকোয়ার্টারে এসে দেখে গতকাল যে লোক দুটোকে ও ধরেছিল দুটো লোকই মারা গিয়েছে। কেউ পয়জন দিয়ে সব লোকগুলোকে মেরে দিয়েছে।
রাতে খাবারে পয়জন মিলিয়ে দিয়েছিল কেউ একজন। তার মানে আমাদের এখানের কেউ একজন ওই জ্যাকসনের সাথে মিলে আছে, আর এই জন্যে আমরা যতবারই ওকে ধরার প্ল্যান করি ও আগের থেকেই আমাদের প্ল্যান সম্পর্কে জেনে যায়। কিন্তু কে হতে পারে এই ট্রেটারটা?
ইয়োনোর আশেপাশে সবাইকে ভালো করে পর্যবেক্ষণ করে, কিন্তু সন্দেহ করার মতো কাউকেই দেখছে না ও। সবাই ওর পরিচিত, অনেকেই ছোট থেকে দেখে আসছে ও, অনেকের ওর ভালো বন্ধু। কাকে রেখে কার উপর সন্দেহ করবে ও? ইয়োনো ওর কেবিনে বসে ভাবছে কে হতে পারে যে ওদের দলে থেকে ওদের সাথে বিশ্বাসঘাতকতা করছে।
যে করেই হোক ওই জ্যাকসনকে তো আমি খুঁজে বের করবই। এটা আমার লাইফের সব থেকে জটিল আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কেস, এটাতে আমি কোনো মতেই হারবো না।